Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন তাণ্ডব নিয়ে কথা বলি, কিছু কানাঘুষো আপডেট পেয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, কানাঘুষো বলছি এই কারণেই, তাণ্ডব টিম যতক্ষণ না অফিসিয়াল কিছু জানাবে ততক্ষণ আমরা কখনোই কনফার্মেশন পাবো না। হ্যাঁ, কিন্তু যেগুলো রটছে মার্কেটে সেগুলো সত্যি হয়ে যাওয়ার চান্স প্রচুর আছে এবং আমরা আইডিয়াও করতে পারছি তারা অনেকগুলোই সত্যি। তো এরকম কিছু সম্ভাবনাময় সত্যি নিয়ে এখন কথা হোক এই ভিডিওতে। চলো শুরু করা যাক ভিডিওটা। প্রথম যে আপডেটটা তোমাদের দেবো, এই যে বাংলাদেশে শ্যুট হলো তাণ্ডবের, এখনও শ্যুট হচ্ছে, মোটামুটি কত পার্সেন্ট শ্যুট হয়েছে বাংলাদেশে তাণ্ডবের, এরকম একটা আপডেট পাওয়া যাচ্ছে। মোটামুটি সিক্সটি পার্সেন্ট মতন বাংলাদেশে কিন্তু শ্যুট ডান। হ্যাঁ, এবং গতকাল এবং আজকে যে সোশ্যাল মিডিয়ায় ক্লিপিংসগুলো আমরা দেখতে পেলাম সেগুলো রোম্যান্টিক গানের গানের শ্যুট হচ্ছিল। এর আগে ছবির অনেকখানি করে টকি পোর্শন শ্যুট হয়ে গেছে, খুব ইম্পর্টেন্ট বেশ কিছু দৃশ্য শ্যুট হয়ে গেছে এবং জানতে পারা যাচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ পার্সেন্ট সিনেমার শুটিং অলরেডি ডান, যেটা হয়েছে বাংলাদেশে। এর পরবর্তীতে থাইল্যান্ডে শ্যুট হবার কথা, দেখা যাক টিম কবে থাইল্যান্ডে যায়। আর ইন্ডিয়াতে শ্যুট হওয়ার কথাও শুনতে পাচ্ছিলাম, সেটা কি পর্যায়ে আছে এখনো আমি জানি না। এর পরবর্তীতে যে আপডেটটা দেব, এই যে বাংলাদেশে শ্যুট হলো, কোথায় কোথায় শ্যুট হলো সেটা আমরা একটুখানি দেখি। শ্যুট হলো হচ্ছে পুরান ঢাকা, টঙ্গী, এফডিসি এবং এখন চলছে রাজশাহী। এই চারটে জায়গায় কিন্তু শ্যুট হয়েছে তাণ্ডবের, এমনটাই আপনাদের কাছে খবর আছে। আচ্ছা, এর পরবর্তীতে যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে টিজার আসার সম্ভাবনা একটা তৈরি হচ্ছে, সেটা কবে নাগাদ আসতে পারে। বন্ধুরা, মে মাসের প্রথম সপ্তাহতেই চলে আসতে পারে তাণ্ডবের অফিসিয়াল টিজার। এবার সেটা অফিসিয়াল টিজার আসবে না টিজারের আগে দেখবে রিসেন্টলি একটা ট্রেন্ড উঠেছে ফোর টেস্ট বলে, টিজারের আগে একটা টিজারের ছোট সংস্করণ বা প্রি টিজার বলেও কিছু আপলোড করা হচ্ছে। তো সেই ধরনের কিছু কন্টেন্ট যেটা ধরে নাও ডিউরেশন হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড বা পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড, এই রকমের কিছু আসবে কিনা জানি না, তবে এলে কিন্তু মন্দ হবে না। ডিরেক্টলি টিজার আসার আগে যদি একটা প্রি টিজারের প্ল্যান করা যায় ব্যাপারটা ভালোই হবে, কি মনে হয় তোমাদের? তো যদি সেটা মে মাসের সাত তারিখের মধ্যে, মানে মে মাসের প্রথম উইকের মধ্যে একটা প্রি টিজার ড্রপ করে তাণ্ডব টিম, বিষয়টা ভালোই হবে। তারপরে ধরে নাও বারো থেকে পনেরো তারিখের মধ্যে টিজার চলে এলো, তারপরে ধীরে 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 গান, তারপরে ট্রেলার। তো এভাবে যদি প্রমোশনটা এগোয় তাহলে কিন্তু সুন্দরভাবে জুন মাসের ফার্স্ট উইক পর্যন্ত, মানে ছবি রিলিজের আগে পর্যন্ত তাণ্ডব টিম প্রমোশন চালাতে পারবে, কন্টেন্ট দিয়ে প্রমোশন চালাতে পারবে। দেখা যাক তাণ্ডব টিম কি করে, এখন তো তাণ্ডব ফ্লোরে আছে, ফ্লোর কমপ্লিট করুক। তো সব মিলিয়ে এই তিনটেই ছোট ছোট আপডেট আমার কাছে ছিল, আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এবারে বলো তোমরা তাণ্ডব নিয়ে কতটা এক্সাইটেড? বেশ কিছু ক্লিপিংস সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেই ক্লিপিংসগুলো দেখবার পরে তোমাদের কি প্রতিক্রিয়া সেগুলো সবই জানাতে পারো।
যেহেতু ডিরেক্টর রায়হান রাফি, আশা রাখছি। তবে হ্যাঁ, আজকের ডেটে দাঁড়িয়ে ছবি ওয়ার্ক করতে গেলে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, স্টোরি লাইন্স খুব স্ট্রং হতে হবে, গল্প খুব ভালো হতে হবে, অভিনয়, কাস্টিং, এক্সিকিউশন, এডিটিং এগুলো তো সব আছেই, তার সঙ্গে যেটা জোর দরকার সেটা হচ্ছে একটা দমদার স্টোরি লাইন। সেটা তাণ্ডবের মধ্যে থাকলে ডেফিনেটলি তাণ্ডব অবশ্যই দারুণ একটা রেজাল্ট করতে আসছে। তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।